পরবর্তী ভিডিওতে তোমাদেরকে আবার আমন্ত্রণ জানাচ্ছি। আমরা এর আগের ভিডিওতে সংকরায়ন শিখছি, এসপি থ্রি, এসপি টু এবং এসপি সংকরায়ন। আজকে আমরা একটা জিনিস, নতুন একটা জিনিস শিখবো, যে যেটাকে বলা হয় কি দেখো তো, ডিলোকালাইজেশন। হ্যাঁ, আমরা ডিলোকালাইজেশন শেখার আগে আমাদের এখানে আমি দেখো শুরুতে বেনজিনের দুটা গঠন আমি তোমাদের জন্য লিখে রাখছি। সেটা হচ্ছে বেনজিনের সংকেত তো তোমরা জানো যে সি সিক্স এবং এস সিক্স, তাই না? তো এখানে দুইটা সংকেত আমি এখানে দেখো একভাবে এবং এখানে একভাবে। হ্যাঁ, তো মূলত বেনজিন তো তোমাদের ছয় ভাবে তোমরা জানো যে গঠনগুলো এইভাবে হয়, তাই না বলো? এইভাবে। তো দুইটা যদি আমি করি, খুব ভালো করে একটু খেয়াল করবা। তো আমি ধরো এখানে একটা দিছি, এই যে এখানে এই কার্বনের সাথে এই কার্বন, এখানে একটা দিছি, আর ধরো এখানে একটা, আবার অনেকটা আমি এখানে দিছি, তারপরে এখানে দিছি, আবার এখানে দিছি। তো এই জিনিসগুলো আসলে কোনটা সঠিক, তাই না? আমাদের অনেকে কোশ্চেন থাকতে পারে যে আসলে কোনটা সঠিক। তো এই ব্যাপারে আসলে মতামত আছে, হ্যাঁ, যে দুইটাই সঠিক হয়। তো দুইটা সঠিক হয় কিভাবে, দুইটা সঠিক হয় আমি তোমাকে ব্যাখ্যা করে দিব না। তোমাদের আগের ভিডিওতে দেখাইছি যে যখন ডবল বন্ড থাকে তার ভিতরে একটা হচ্ছে সিগমা বন্ড আর একটা হচ্ছে পাই বন্ড থাকে, তাই না? তো পাই বন্ড গুলো হচ্ছে কি তোমার হচ্ছে ঘুরতে পারে, সঞ্চারণশীল, তাই না? কিন্তু তুমি যদি বেনজিন ছাড়া যদি দেখো, যদি তোমাকে দেখাই যে C double bond, C H two এবং এইচ টু, এই যে বন্ধনটা আছে, এখানেও কিন্তু একটা সিগমা আছে আর একটা পাই আছে। বাট থাকলে কি হবে, এই পাইটা হচ্ছে এই বন্ধনের সাথে ফিক্সড, এই জন্য হচ্ছে এটা লোকালাইজ লোকালাইজড। কিন্তু ডিলোকালাইজড হতে হলে কিন্তু এই পাই ইলেকট্রনটা, পাই বন্ধনটা, এটা কিন্তু ঘুরতে হবে। তো এখানে কিন্তু ঘুরে না। বাট থিং is that এখানে দেখো, এখানে হিসাব করলে কার্বনের যে ইলেকট্রনগুলো আছে, কার্বনে এখানে দেখো একটা, এই কার্বন যদি হিসাব করো, এই কার্বনে যদি চারটা হিসাব করো, চারটার ভিতরে তুমি দেখো এইখানে একটা হচ্ছে পাই বন্ড, পাই পাই বন্ধন আছে, আর তিনটা হচ্ছে সিগমা। তো এটা কিন্তু একটা এসপি টু সংকরায়ন, তাই না? তারপরে তুমি দেখো এই কার্বনটাতে হিসাব করো, আমি যদি এই একটা কার্বন হিসাব করি, এখানেও কিন্তু একটা এসপি টু সংকরণ, এখানেও কিন্তু একটা এসপি টু সংকরণ, তো এখানে কিন্তু তিনটা এসপি টু সংকরণ। তো এই জায়গাতে কিন্তু এসপি টু সংকরণ একটাই, শুধু এসপি টু সংকরণ। তো এইখানে ইলেকট্রনটা ফিক্স থাকে। বাট এইখানে যে জিনিসটা হয়, এখানে হচ্ছে তোমার যে তিনটা কার্বনের তিন জায়গায় পাই ইলেকট্রন থাকার কারণে এরা হচ্ছে এক একটা ইলেকট্রন এক, ধরো আমি এর পরবর্তীতে দেখো এখান থেকে একটা ইলেকট্রন এখানে চলে আসলো, এখান থেকে একটা ইলেকট্রন এখানে চলে গেল, এখান থেকে একটা বন্ধন, এখান থেকে একটা বন্ধন এখানে চলে গেল। তাহলে এই যে তারা যে ঘুরতেছে, সঞ্চারণশীল হচ্ছে, সঞ্চারণশীল হচ্ছে, এই জন্য এটাকে বলা হবে কি ডিলোকালাইজেশন। এবং এটা এটা মূলত থাকার কারণে হচ্ছে এর আকৃতিটা হচ্ছে চেইন আকৃতির, এবং এখানে ইলেকট্রন এক কার্বন থেকে আরেক কার্বনে যাওয়ার, লাইক ধরো এখানে যে চেইন আকৃতি হওয়ার কারণে ইলেকট্রন কার্বন যেহেতু ছয়টা আর এখানে মাত্র কার্বন দুইটা, তো ছয়টা থাকার কারণে এরা হয় কি এই ইলেকট্রনগুলো সঞ্চরণশীল হতে পারে, এন্ড that's why এই জিনিসটাকে বলা হয় ডিলোকালাইজেশন। এটা অনেক টাইমে আসে পরীক্ষায়, হ্যাঁ, তো পরীক্ষায় আসলে তোমরা এইভাবে আমি যেভাবে তোমাদেরকে বুঝাই দিছি যে সঞ্চরণশীল, যে আমার পুরো ভিডিওটাতে তোমরা যদি দেখবা যে কথাগুলো আমি বলছি সেম ওয়েতে তোমরা লিখে দিলে আহ তোমরা নাম্বার পেয়ে যাবা। এবং এটা এটা এইভাবে দেখে দিবা যে এটা কিভাবে হইলো। কারণ হচ্ছে এক নম্বরে একদম সিম্পল কারণ হচ্ছে এখানে কার্বনের যে বন্ধন, যে বেনজিনের যে আকৃতি সেটা হচ্ছে তোমার চেইন আকৃতির, তাই না? তো এই চেইন আকৃতির হওয়ার কারণে এরা হচ্ছে ইলেকট্রন ঘুরতে পারে, এক কার্বন থেকে আরেক কার্বনে যাওয়ার একটা পথ আছে। তো that's why carbon যেহেতু পাই ইলেকট্রন গুলো এক জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছে, এই জন্য এই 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 বিক্রিয়াটাকে, এই সংকরণটাকে বলা হবে ডি ডিলোকালাইজেশন। তো আশা করি তোমরা ব্যাপারটা বুঝছো। আমার এর আগের ভিডিওতে S P three, S P two, S P সংকরণ, এখন শিখলাম ডিলোকালাইজেশন। এর পরবর্তী ভিডিওতে আমরা অবশ্যই তোমাদেরকে আরো অনেক কিছু নতুন নতুন নিয়ে আসবো, যে সমযোজী যৌগের আয়নিক বৈশিষ্ট্য, আয়নিক যৌগের সমযোজী বৈশিষ্ট্য, তারপরে হচ্ছে তোমার জটিল যৌগের সংকরণ, জটিল যৌগের সংকরণটা একটু শিখতে হবে, জটিল যৌগের সংকরণটা খুব ইম্পর্টেন্ট। এই বিষয়গুলো নিয়ে আলোচনা করবো আমরা সামনে, তোমরা আমাদের সাথেই থাকো। ধন্যবাদ।